দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। তারেক রহমান ফিরে দেশে, আসবে ফিরে বাংলাদেশে। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান ফিরে দেশে। আমরা সবাই জিয়ার সেনা, জিয়া আমার চেতনা।
আজকে কর্মসূচি হচ্ছে বিক্ষোভ মিছিল, আমরা অতি শীঘ্রই সে মিছিল শুরু করব। তার আগে একটি কথা বলে যেতে চাই, আজকে যে দেশে মব কালচারের সৃষ্টি করছেন তা হচ্ছে ফ্যাসিস্ট পলাতক হাসিনার মব সন্ত্রাসের ধারাবাহিকতা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বহু মতে বিশ্বাসী রাজনৈতিক দল। আমাদের দলের নেতা বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের রূপকার। সমালোচনা অবশ্যই করবেন, তবে হুঁশিয়ার করে দিতে চাই, শিষ্টাচার বহির্ভূত আগামীতে যদি আর কোনো কর্মকাণ্ড দেখি, বহিষ্কার হয় আর না হয়, এই চট্টগ্রাম থেকে প্রতিরোধ করে তুলবে। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, ধৈর্য ধরতে, সংযম ধরতে এবং জনগণের আমরা অত্যন্ত ধৈর্য এবং সংযমের সাথে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। ধন্যবাদ জানাতে চাই, কালকে সমগ্র বাংলাদেশে কোটি কোটি ছাত্র দলের নেতা প্রমাণ করেছে বাংলাদেশের ছাত্র সমাজের একক আস্থাভাজন নেতা দেশনায়ক তারেক রহমান। আজকে ছাত্র সমাজ দলের আজকে বাংলাদেশ ছাত্র সমাজ দলের নেতারা বাংলাদেশের প্রতিটি জেলায় মহানগরে প্রমাণ করেছে বাংলাদেশের তরুণদের একমাত্র ভরসাস্থল আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান। সূর্যের আলো কারো কারো পছন্দ অথবা চোখে অ্যালার্জি হয়, সানগ্লাস পরেন, না হলে চোখ হাত দিয়ে ঢেকে রাখেন। কারো ক্ষমতা নাই সূর্যের আলো রুখে দেওয়ার। তারেক রহমান হচ্ছে বাংলাদেশের সূর্য। তাকে ক্ষমতা আল্লাহ দিতে পারে নাই। ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে আগামী ভবিষ্যৎ বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ হবে, গণতন্ত্র মুক্তি পাবে এবং বাংলাদেশিদের অধিকার আদায় হবে। আমরা সবাই একসাথে বলি, বাংলাদেশের কোনো নেতা আছে, নেতৃত্ব নিয়েছে, ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী হবে। সেই নেতা রহমান, রহমান, তারেক, তারেক বাংলাদেশে।